স্টুডেন্টস, আজকে আবারও একটা নতুন সেশন নিয়ে আলোচনা করব। দেখো RAILWAY GROUP -D, ঠিক আছে? তো ব্যাপারটা হচ্ছে কীরকম, এটাও একটা রেলের লেভেল ওয়ানের জব, ঠিক আছে? খুবই পপুলার একটা জব, অনেকেরই পছন্দ, ঠিক আছে? তো এই গ্রুপ ডি সম্পর্কে আজকে আমরা আলোচনা করব। দেখো কি বলছে, এটা আমরা সবাই জানি যে একটা লেভেল ওয়ানের জব আছে, ঠিক আছে? লেভেল টু থেকে তো আমাদের জানো সবাই যে এনটিপিসি পড়ছে, সেখান থেকে টু আছে, বাট রেলওয়ে যে গ্রুপ ডি সেটা হচ্ছে লেভেল ওয়ানের জব, ঠিক আছে? নেক্সট দেখো, নোটিফিকেশানটা যতটা সম্ভব আমাদের সেপ্টেম্বর অক্টোবরে আসবে, ঠিক আছে? September October. Next যদি এক্সামের কথা বলি, অ্যাপ্রক্স যেটুকু জানা যাচ্ছে যে জানুয়ারি বা ফেব্রুয়ারি এরকম নাগাদ হবে, কিন্তু আমাদের ওই নোটিফিকেশান কবে আসবে, এক্সাম কবে হবে সেটার দিকে না নজর দিয়ে প্রিপারেশনটা ভালো করে সবাই করো, ঠিক আছে? তাহলেই হবে। তো আমি যতটুকু খবর, তো সেপ্টেম্বর অক্টোবরে মোটামুটি নোটিফিকেশান আসবে এবং এক্সাম জানুয়ারি ফেব্রুয়ারি অ্যাপ্রক্স, ঠিক আছে, আনুমানিক। দেখো এইবারে নোটিফিকেশান জানলাম, এক্সাম জানলাম, এবার আমাকে জানতে হবে যে সিলেবাস কী আছে। দেখো সিলেবাস না জেনে কখনোই তুমি কোনো পরীক্ষা দিতে যাওয়া বা কোনো পরীক্ষাকে নিয়ে ভাবা, এটা কিন্তু একটা অন্য মাত্রায় চলে যায়, ঠিক আছে? তো আমাদের সিলেবাসটা মূল কথা জানতে হবে, সিলেবাসটা রেলওয়ে গ্রুপ ডিতে কী রয়েছে। তো দেখবো আমরা অ্যারিথমেটিক, অ্যারিথমেটিক মানে হচ্ছে পাটিগণিত অঙ্কের একটা ভাগ। তো সেইখানে আসবে পঁচিশ নাম্বারের কোশ্চেন, ঠিক আছে? পঁচিশটা প্রশ্ন পঁচিশ নাম্বার। ঠিক একইভাবে যেটা জেনারেল নলেজ সেটা কুড়িটা কোশ্চেন কুড়ি নাম্বার, জেনারেল সায়েন্স পঁচিশ কোশ্চেন পঁচিশ নাম্বার। আচ্ছা রিজনিং, রিজনিংয়ের মধ্যে অনেকগুলো পার্ট থাকে, যেমন ভার্বাল, নন ভার্বাল প্লাস লজিক্যালও থাকে। তো সেইখানে আমাদের verbal, non verbal and logical যে রিজনিং আছে সেইখান থেকে তিরিশটা কোশ্চেন তিরিশ নাম্বার। এইবার এই যে টোটাল দেখো পঁচিশ কুড়ি পঁচিশ প্লাস হচ্ছে তিরিশ, তাহলে কত হলো? পঁচিশ পঁচিশ পঞ্চাশ আর তিরিশ কুড়ি পঞ্চাশ, অর্থাৎ একশো নম্বর। এইবার ব্যাপারটা কি হচ্ছে, টাইম তোমার থাকবে হচ্ছে নব্বই মিনিট। এবার দেখো এখানে কিন্তু লেখা আছে পাটিগণিত মানে অ্যারিথমেটিক পঁচিশটা কোশ্চেন, এখানে কিন্তু mensuration two D three D চলে আসে, তার মানে অ্যাডভান্স ম্যাথ। তার মানে তোমাদেরকে সকলকেই এটা মাথায় রাখতে হবে যে অ্যারিথমেটিকটা লেখা আছে বলে যে আমি শুধুই পাটিগণিতটা করব এমন মানসিকতা নিয়ে প্রিপারেশান কখনোই করা যাবে না, ঠিক আছে? এইবার ব্যাপারটা আমরা পুরো সিলেবাস জানলাম যে এই এই থাকে। নেক্সট কি থাকে আমাদের, দেখো এবার এজ, যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ, এজটা নিয়ে ঝামেলা হয় অনেক, ঠিক আছে? তো এটা ছোট জিনিস হলেও এটা আমাদের জানা দরকার, ঠিক আছে? এজ কীরকম আছে দেখো, জেনারেল আঠেরো থেকে ছত্রিশ, ওবিসি আঠেরো থেকে উনচল্লিশ, এসসি এসটিদের থাকছে আঠেরো থেকে একচল্লিশ। এবার বলবে এত কেন এজ? দেখো এটা মূলত তেত্রিশ পর্যন্ত ছিল, বা থাকে, কিন্তু ব্যাপারটা আমাদের করোনা সবাই জানো যে দু বছর প্যান্ডামিক সিচুয়েশান ছিল, যে কারণে আঠেরো থেকে ছত্রিশ। ঠিক একইভাবে এগুলো তো আমি হিসাব করে দেখেছি যে তিন বছর তিন বছর যদি ছাড় দেয় বা দু বছর, যাই হোক মোটামুটি আঠারো থেকে ছত্রিশ থাকছে প্যান্ডামিক সিচুয়েশনের জন্য। ঠিক একইভাবে এটা হচ্ছে ব্যাপার। এই সমস্ত এসসি এসটি জেনারেলদের যে বয়সসীমা রয়েছে সেটা আমি দিয়ে দিয়েছি। এইবার ব্যাপারটা যেটা হচ্ছে, নোটিফিকেশান যখন আমি বলেছি আসবে, তখন আবার যদি কোনো এজের ক্ষেত্রে দেখা দেয় কোনো ডিফারেন্স, তখন আমি আবার একটা নতুন ভিডিওতে আমি আপডেট দিয়ে দেবো। এখন জাস্ট জানো এই হচ্ছে ব্যাপার। দেখো বয়সটা বড় কথা নয়, ঠিক আছে, বয়সটা এর মধ্যে যারা বিলং করো তারা সবাই পরীক্ষা দিতে পারবে। এবার নোটিফিকেশানে যদি কম বেশি লেখা থাকে তখন তো আপডেট দেওয়া যাবে, ঠিক আছে, অনেক ব্যাপার আছে, সেটা ছাড়ো। এইবার হচ্ছে কি SALARY। দেখো ভাই, SALARY আগেই বলবে যে SALARY, সবাই সকল ইউটিউব চ্যানেলেই SALARY বলে। কেন SALARY বলে? দেখো স্যালারিটা আমরা জানি যে ব্যাপারটা মূলত যেসবের জন্য মানুষ কষ্ট করে, সবাই যে কোনো জিনিস করে সেটা হচ্ছে মূলত টাকা পয়সার জন্যই করে। অতএব আমাদের স্যালারিটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ বিষয়, কারণ আমি এই জবটাকে চুজ করবো কেন, মেন যদি মুদ্রা কথা বলি কিন্তু ভাই SALARY, প্রথম কথা স্যালারিটাকেই সবাই প্রায়োরিটি দেয়, কিন্তু আমাদের সেটার জন্যই মানুষ কষ্ট করে, যে কোনো প্রিপারেশন বলো বা যে কোনো যে যে ফিল্ডে আছে, ব্যবসা করছে, বাণিজ্য করছে, যা কিছু করছে, মূল ব্যাপার এই স্যালারিটাকে কম্পেয়ার করেই করে। অতএব আমাদের এটা জানাও গুরুত্বপূর্ণ, ঠিক আছে। আমি কিন্তু এটা ফালতু কথা বলছি না, স্যালারিটা আমার জাস্ট একটা জানা পরিচিত আমার একটা বন্ধু আছে, ঠিক আছে, একজন দাদাও আছে, তারা জয়েন করেছে, গ্রুপ ডিতে কাজ করছে বর্তমানে, আমি জিজ্ঞাসাবাদ করেছি, ঠিক আছে। এইখানে সেই নিট যে পে পে লেভেল আছে সেটাই আমি দিয়েছি। এরপর দেখো বিভিন্ন সময় আপ ডাউন করে, ঠিক আছে, তো সেটা আলাদা ব্যাপার। এবার বলি বেসিক পে যেটা হয় গ্রুপ ডি, রেলওয়ে গ্রুপ ডির যে বেসিক পে সেটা হচ্ছে আঠেরো হাজার। এবার দেখো তোমরা জানো সবাই সেন্ট্রাল গভর্নমেন্টে কিন্তু বর্তমানে ডিএটা ফিফটি পার্সেন্ট হয়েছে, মানে তোমার যত SALARY তার থেকে হাফ, মানে ফিফটি পার্সেন্ট তোমার কী হয়েছে ডিএ, মানে হচ্ছে আঠেরো হাজার যদি বেতন হয় বেসিক পে, তাহলে ডিএটা তোমার ন হাজার। নেক্সট টিএ রয়েছে, এরকম বিভিন্ন রকম যে সমস্তগুলো রয়েছে সব কিছু মিলে আমি কত হবে সেটা বলবো, প্লাস আমি ডিএটা বলে দিই তাহলে ন হাজার, টিএ হচ্ছে তেরোশো পঞ্চাশ, এরকম বিভিন্ন রকম আছে। এইবার আমি যদি বলি তাহলে নিট পে, নিট পে বলতে নেট পে যেটা আছে তোমার হচ্ছে এইটা হচ্ছে তোমার আটত্রিশ হাজার তিনশো উননব্বই টাকা, এটা হচ্ছে তোমার ব্যাংকে সেভিং, মানে ব্যাংকে যাবে। এইবার কিন্তু টোটাল টাকাটা হচ্ছে বর্তমানে দাঁড়িয়ে যদি দু মাস চার মাস আগের কথা বলি, আমি তো আগে কথা বলেছিলাম তার সাথে যে জয়েন করেছে তার হচ্ছে একচল্লিশ হাজার পাঁচশো পঁয়ত্রিশ টাকা বর্তমানে, ঠিক আছে। এবার আপ ডাউন হয় সেটা আলাদা ব্যাপার। এইটা হচ্ছে তোমার টোটাল SALARY। এবার কিছু টাকা কেটে তোমার ব্যাংকিংয়ে ঢুকবে হচ্ছে আটত্রিশ হাজার তিনশো উননব্বই টাকা। এবার তখন রিটায়ারমেন্টের পরে সেটা অবশ্যই পেয়ে যাবে, সেটা বড় কথা নয়, কিন্তু আমি বললাম টোটাল অ্যামাউন্ট একচল্লিশ হাজার পাঁচশো পঁয়ত্রিশ টাকা বর্তমানে, আর তোমার যেটা ব্যাংকিংয়ে যাবে সেভিং হবে সেটা হচ্ছে আটত্রিশ হাজার তিনশো উননব্বই। যদি সেশনটা ভালো লাগে থাকে সবাই শেয়ার করো, লাইক করো, আশা করি খুবই ভালো লেগেছে। তো আমি পরবর্তীতে আরও কি আপডেট দেওয়া যায় আমি তোমাদের কমেন্ট বক্স জেনে, কমেন্ট বক্স দেখে আমি বিভিন্ন রকম আপডেট নিয়ে আসবো। আজকের ভিডিওতে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। চলো।